হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আপনারা সকলেই জানেন Kartik Aryan অনুরাগ বাসুর সঙ্গে একটা ছবি করছেন, যে ছবির মধ্যে নায়িকা হিসেবে আপনারা দেখতে পাবেন শ্রীলীলাকে। মেকার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, কয়েকদিন আগেই ফার্স্ট লুক এসে গেছে, যেটা মোটামুটি প্রশংসিতই হয়েছে। কিন্তু ওটা রিলিজ করবার পরবর্তীতে কিন্তু সোশ্যাল মিডিয়াতে এক ধরনের পোস্ট প্রচণ্ড পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে যে Aditya Roy Kapoor হচ্ছে ওজি, Kartik Aryan তার সামনে কিছু নয়। এটা অনেকের মতামত। অনেকে বলছে Kartik Aaryan is good but Aditya Roy Kapoor was different, মানে Aditya Roy Kapoor আর কি প্রচণ্ড প্রচণ্ড বেশি ভালো, Kartik Aryan সেই জিনিসটা নয় আর কি। এখন ব্যাপার হচ্ছে যে এটা আমিও কিন্তু কোথাও একটা একমত, মানে কোথাও একটা আমার মনের ফিলিংও তাই যে Aditya Roy Kapoor আমার খুব পছন্দের, Aditya Roy Kapoor AASHIQUI 3-তে থাকলে আমি খুব খুশি হতাম। Kartik Aryan মানে ঠিক আছে, ও ভালোই করছে, কিন্তু Aditya Roy Kapoor-এর প্রতি কোথাও একটা সফট কর্নার রয়েছে। কিন্তু সেই সফট কর্নারটা থাকবার কারণ কিন্তু আমাদের চাইল্ডহুডে আমরা Aditya Roy Kapoor-কে দেখতে পেয়েছি ওই অসাধারণ সমস্ত গানে লিপ মেলাতে, এবং ওই ছবিটার সঙ্গে আমাদের একটা ইমোশন রয়েছে আমাদের জেনারেশনের ছেলে মেয়েদের। ওই সময় ওই ছবিটা কিন্তু একদম রেড়ে ফেলে দিয়েছিল। মানে ছবিটা এসছে, একটা ছবি আসবার পরবর্তীতে ওই পরিমাণে যে ধামাকা হতে পারে, মানে সেটা নেক্সট লেভেলে, যে নিউ কামার একজন Aditya Roy Kapoor, একজন শ্রদ্ধা রয় কাপুর, দুজনে মিলে এরকম তাবাহি করে দিচ্ছে। এবার সেই ব্যাপারটা হওয়ার পরবর্তীতে যে একটা ইম্প্যাক্ট আমাদের জেনারেশনের ওপরে রয়েছে ওই ছবিটার, ওই গানগুলোর, সেটার জন্য আমাদের এরকম মনে হচ্ছে যে Aditya Roy Kapoor হচ্ছে ওজি। Kartik Aryan-এর এই যে পার্টিকুলার ফার্স্ট লুকটা এসছে, সেখানে Kartik Aryan খারাপ কী করেছে? মানে আজকে Kartik Aryan ওজি নয়, Aditya Roy Kapoor ওজি, তাহলে ডেফিনেটলি Kartik Aryan কিছুটা খারাপ করছে। সেই খারাপটা কি ব্যাখ্যা করতে হবে? এখন সেটা ব্যাখ্যা না করা গেলে এরকম বলতে পারে যে হ্যাঁ ভাই, আমার ব্যাখ্যা আমি করতে পারছি না, কিন্তু আমার মনের দিক থেকে ভালো লাগছে না Kartik Aryan-কে, মনের দিক থেকে আমার Aditya Roy Kapoor-কেই ভালো লাগছে, একটা গাট ফিলিং, আমি ব্যাখ্যা করতে পারছি না, সেটাও হতে পারে। কিন্তু Kartik Aryan-কে আমি বলবো একটা সুযোগ তো দিতেই হবে। আমরা ছবিটা দেখলাম বা অ্যাটলিস্ট ট্রেলার দেখলাম, সেখানে আমরা বুঝতে পারলাম যে না, Kartik Aryan একদম পাচ্ছে না, ছড়িয়ে লাট করছে, যেটা সে করতেও পারে। হয়তো আমরা ট্রেলার দেখবার পরবর্তী, ছবি দেখবার পরবর্তী সত্যিই মনে হলো যে না, Aditya Roy Kapoor-এর মতো হচ্ছে না। যদি সেটা হয় তখন আমরা আলোচনা সমালোচনা সেই সময় করতে পারবো। এখন কি সেটা করবার সময় সত্যি বলতে এসে গেছে? এটা আমাদের একটা চাইল্ডহুডের ইমোশন, সেই ইমোশনের জায়গাটা অন্য কেউ যদি নিয়ে নেয়, যাকে আমরা দেখেছি, দেখে বড় হয়েছি, তাকে যদি না পাই, এটা সমস্ত ক্ষেত্রে হয়। এটা ফেলুদার ক্ষেত্রেও যেরকম সত্যি, এটা সমস্ত আইকনিক ক্যারেক্টার্সের ক্ষেত্রে, এটা সমস্ত বড় বড় ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে এই জিনিসটা হতে বাধ্য। এখন Kartik Aryan-কে এই জায়গাতে বুঝতে হবে যে সে আসলে ভুলটা করছে কোথায়। কারণ যতই আমি ম্যাচুরিটি দেখাই কিংবা যতই আপনি ম্যাচুরিটি দেখান অ্যাজ অ্যান অডিয়েন্স, মনের মধ্যে একটা ভালো লাগা, একটা পার্সিয়ালিটি থেকেই যায়। ছোটোবেলাতে আপনি যাদেরকে দেখে বড় হবেন তাদের প্রতি আপনার আলাদা একটা ভালো লাগা, আলাদা একটা ভালোবাসা, সেটা থেকেই যাবে, সেটাকে আপনি ইগনোর করতে পারবেন না যতই আপনি লজিক্যাল মাইন্ড নিয়ে ভাববার চেষ্টা করুন না কেন। মানে Aditya Roy Kapoor-কে যে ভালো লাগছে, সেই ভালো লাগাটা, সেই এক্সট্রা অ্যাডভান্টেজটা Aditya Roy Kapoor, যেহেতু আমরা তাকে ছোটোবেলা দেখেছি, সবসময় পাবে। Kartik Aryan যতই ভালো করে নিক না কেন, Aditya Roy Kapoor-এর মতন কোনোদিনই আমার মনে হবে না। এখন তাহলে Kartik Aryan-এর ভুলটা কোথায়? কারণ দর্শককে তো দোষ দিয়ে লাভ নেই, দর্শক এরকমভাবেই ভাববে। আমি নিজের মনের থেকে নিজেই এটা বাইরে বের করতে পারছি না যে আমার Aditya Roy Kapoor-কে বেশি ভালো লাগে, মানে পার্টিকুলারলি এই রোলটাতে, এই ছবিতে, এই ফ্র্যাঞ্চাইজির মধ্যে আমি Aditya Roy Kapoor-কে AASHIQUI 3-তে দেখতে পেলে আমার বেশি ভালো লাগতো, আমি খুশি হতাম, কারণ আমিও সেই জেনারেশনের। আমি নিজেই ইগনোর করতে পারছি না, আমি নিজেই আপনাদেরকে বলছি। তো আফটার অল এটা খুব পরিষ্কার যেটা চেঞ্জ করা যাবে না। মানে ফেলুদা হিসেবে একজনকে দেখে নিয়েছি, তাকেই লাগবে, অন্য কেউ বসে গেলে তখন সেই জায়গাটা হবে না। মনটাকে তো আমি মানাতে পারছি না, লজিক্যাল মাইন্ড আর মন দুটো তো আলাদা জিনিস। তো সেই প্রবলেমটা থাকবেই, এটা অনগোয়িং একটা প্রসেস। আজকে সত্যি, 10 বছর বাদেও সত্যি, 15 বছর বাদেও সত্যি। কিন্তু এখানে অভিনেতাকে বুঝতে হবে যে তাহলে এই ঝামেলাগুলোর থেকে আমি বেরোবো কী করে। তার কারণ আজকে Kartik Aryan ভুলভুলাইয়া যখন করছে, অক্ষয় কুমারের সঙ্গে তার কম্প্যারিজন হচ্ছে, বলা হচ্ছে অক্ষয় কুমারের সামনে সে কিছুই নয়, যেটা আবার কোথাটা সত্যি, মানে সেটা আমি একদম 100% মানে লজিক্যাল মাইন্ড দিয়ে আমি সেটা এগ্রি করি। অক্ষয় কুমারের কমেডির সঙ্গে Kartik Aryan এর কমেডি তুলনা করলে তো চলে না বাবা, তুলনা করাটাই হচ্ছে বোকা। কিন্তু বারবার একটা অভিনেতার জীবনে এরকম হবে কেন যে একবার অক্ষয় কুমারের সঙ্গে, একবার Aditya Roy Kapoor এর সঙ্গে, অক্ষয় কুমারের সঙ্গে তবুও বোঝা যায়, Aditya Roy Kapoor এর সঙ্গে এখন Kartik Aryan এর তুলনা চলছে। Aditya Roy Kapoor নিজের কেরিয়ারে কতটা বেশি সাকসেসফুল, আমি প্রচণ্ড পছন্দ করি, he is very very handsome, অভিনয় ভালো করে, কোনো কারণে ও শাইন করেনি। হ্যাঁ, যারা শাইন করেনি, যারা বড় হয়নি, তাদেরকে আমি কখনো খাটো করতে চাই না, কিন্তু ওর কেরিয়ারে ও যে খুব সাকসেসফুল তা তো না, সেটাও তো একটা ফ্যাক্ট। এখন তার সঙ্গে Kartik Aryan এর তুলনা হচ্ছে যে অ্যাকচুয়ালি সাকসেসফুল, যে অ্যাকচুয়ালি অনেকগুলো হিট, সুপারহিট, ব্লকবাস্টার কিন্তু অ্যাকচুয়ালি ডেলিভার করেছে বক্স অফিসে, Aditya Roy Kapoor থেকে অনেক বেশি করেছে, তারপরেও তুলনা চলছে। তাহলে কোথাও একটা এখানে Kartik Aryan এর চিন্তাভাবনার মধ্যে, সিলেকশনের মধ্যে গন্ডগোল হচ্ছে। আজকে Kartik Aryan যখন চান্দু চ্যাম্পিয়ন করছে, এটা আমি আগেও বলেছি আসলে, তার বক্স অফিসে সফলতা আসছে না। স্ট্যান্ড অ্যালোন যখন সে ছবি করছে, 80 কোটি 100 পার করছে কোনো মতে, বড় ব্লকবাস্টার সে কিন্তু এখনও অবধি দেয়নি, তাকে কিন্তু সেই ভুলভুলাইয়াতে ফিরে যেতে হচ্ছে। আবার এই AASHIQUI 3 যদি নাম নিয়ে আসে এটা, তাহলে এটা খুব বড় ব্লকবাস্টার হবে, আপনারা মিলিয়ে নেবেন, দেখবেন প্রচুর কালেকশন করছে। কারণ ওই যে আশিকির প্রতি মানুষের একটা ইমোশন, AASHIQUI 2 এর প্রতি মানুষের একটা ভালোবাসা, গানগুলো এরকম সুপার ডুপার হিট, যদি গান একবার AASHIQUI 3 ওয়ার্ক করে যায়, ছবি যেরকমই হোক দেখবেন, তারপরে মানে খারাপ রিভিউ দিলে দেখবেন গালাগালি কীরকম খাচ্ছি। সেই জিনিসটা কিন্তু একদম হতে বাধ্য হবে। সেটা কি Kartik Aryan এর সাকসেস? আজকে ভুলভুলাইয়ার যে সাকসেসটা, সেটা কি পুরোটা Kartik Aryan এর? একেবারেই ব্যাপারটা সেরকম নয়। এবার এই যে ফ্র্যাঞ্চাইজি ছবি পার্ট 3 পার্ট 4-এ আমি নাম লেখাবো, যেগুলো আগে অন্য কোনো অভিনেতার জন্য at the first place popular হয়েছে, মানুষজনের ভালো লেগেছে, আমি সেটা ক্যাশ ইন করে নিজে সুপারস্টার হয়ে যাচ্ছি, এটা কিন্তু ঠিক ব্যাপার নয়। মানে এটার জন্য কিন্তু একটা না একটা সময় ভুগতে হবে। আপনাকে এমন কোনো ছবি করতে হবে যেটার পার্ট 1 আপনি ইটসেলফ ওই ব্র্যান্ডটাকে আপনি এস্টাবলিশ করেছেন আপনার সুপারস্টারডামের জোরে, আপনার ক্রিয়েটিভিটির জোরে, আপনার অভিনয়ের জোরে। তারপর সেটা পার্ট 2 পার্ট 3 হচ্ছে, 10 বছর পরে লোকে কাউকে দেখে বলবে যে আরে ভাই এ না, এ ঠিক আছে এমনি ভালো, কিন্তু Kartik Aryan ওজি, সেরকম ছবি Kartik Aryan এর কেরিয়ারে কোথায়? Kartik সেরকম ছবি কোথায় করছে? Kartik তো ওই সবসময় তুলনার মধ্যেই থেকে যাচ্ছে। এটা খুব একটা সেফ জোনের মধ্যে দিয়ে হাঁটা এবং সেই সেফ জোনের মধ্যে দিয়ে হেঁটে কোনো মতে একটা সাকসেস এনে সুপারস্টার হওয়ার চেষ্টা। ডেফিনেটলি Kartik Aryan সব কি করে যাচ্ছে, সিকুয়াল, এই পার্ট 3 পার্ট 4 সব কি তাই করছে? তা করছে না। যখন সে করছে না তখন তার বক্স অফিসে পারফরমেন্স আসছে না। তো এটা Kartik Aryan কে কোথাও একটা ক্র্যাক করতে হবে যে কী করে আমি ফ্র্যাঞ্চাইজি ছবি করবো না, যেগুলো আগে থেকে এস্টাবলিশড, পপুলার খুব মানুষের মধ্যে, সেগুলো না করে স্ট্যান্ডালোন ছবি করে কী করে আমি বড় কালেকশন আনবো। যতদিন না সেইটা হচ্ছে ততদিন কিন্তু Kartik Aryan তার কন্টেম্পোরারির থেকে পিছিয়ে থাকবে। রণবীর কাপুর কিন্তু নিজেকে প্রমাণ করেছে একটা অ্যানিম্যালের মাধ্যমে, বা আরও অনেক ছবি অ্যাকচুয়ালি সে নিজেকে প্রমাণ করেছে, পার্ট 1 সফল হয়েছে। সেই জিনিসটা ছাবার মাধ্যমে ভিকি কৌশল এখন আমরা দেখতে পাচ্ছি করতে পারছে। ছাবা তো একটা দুর্দান্ত বড় ব্লকবাস্টার হতে চলেছে, আমরা একদম পরিষ্কার। সোমবার দিন যা কালেকশন হয়েছে হিউজ, প্রথম 3 দিন একটা হিউজ ম্যামথ কালেকশন হয়েছে, কেউ আশাই করছিল এরকম কালেকশন হবে। Kartik Aryan স্ট্যান্ডালোন ছবির ক্ষেত্রে এরকম বড় কালেকশন কবে আনবে?
সেইটা কিন্তু দরকারি, তবেই কিন্তু ওর কন্টেম্পোরারিদের থেকে এগিয়ে থাকবে বা কম্পিটিশন দিতে পারবে অ্যাটলিস্ট। বা ধরুন আজকে Kartik Aryan একটা সত্যপ্রেম কি কথা ছবি করছে, যেটা একটা স্ট্যান্ডালোন ছবি, একটা ফ্রেশ গল্পে, নতুন একটা গল্পে, সেখানে কোনো ফ্র্যাঞ্চাইজি ভ্যালু ওই কোনো অভিনেতা আগে থেকে এস্টাবলিশ করে দিয়ে গেছে সেরকম কোনো ব্যাপার তো নেই, কিন্তু সেখানেও পাসিরুনু এই গানটাকে ব্যবহার করা হচ্ছে। সেই গানটাকে ব্যবহার করা কেন? মানে এই জিনিসটা কোথাও একটা Kartik Aryan এর কেরিয়ারে হচ্ছে, তার কারণ হচ্ছে টি সিরিজের সঙ্গে ওর কোলাবোরেশন। মানে ভূষণ কুমারের ছবিগুলো দেখবেন পুরোনো গান ব্যবহার করে দেয় ওরা, এবং সেটা ওদের একটা প্রমোশনের একটা অ্যাঙ্গেল, মানে যে আমরা এরকমভাবে গান, পুরোনো গান ব্যবহার করি, অলরেডি জনপ্রিয় হয়ে বসে রয়েছে, সেটা 2.0 আনলে 3.0 আনলে মানুষ দেখবে। কিন্তু সেটা একটা স্ট্যান্ড অ্যালোন ছবিতে তখনও করছে, অন্যান্য ছবিতে তো করছেই, ধরুন ভুলভুলাইয়া 2 3 সেখানে তো প্রচুরবার করেছে। তাছাড়াও স্ট্যান্ড অ্যালোন ছবি যখন সত্যপ্রেম কি কথা করছে সেখানেও করা হচ্ছে। কেন পুরোনো গান, মানে সবসময় কেন এনক্যাশমেন্ট? মানে এটা কিন্তু খুব রং ওয়েতে এনক্যাশমেন্ট। এটা একটা আধটা ছবিতে একটা সুপারস্টারের হয় বা একটা স্টারের হয়, কার্তিক তো স্টার, এখনও সুপারস্টার হয়নি, একটা স্টারের কেরিয়ার এরকম একটা আধটা ছবিতে হয়, দুটো তিনটে ছবিতে হয়, ঠিক আছে। এরকম যদি সব ছবিতে হতে শুরু করে দেয় তাহলে কিন্তু সেটা খুব প্রবলেমের বিষয়। মানে এই চান্দু চ্যাম্পিয়নটা কার্তিকের কেরিয়ার একটা এমন ছবি, পারফরমেন্স দিক বা না দিক, যেটা সম্পূর্ণ ওর কাঁধে দাঁড়িয়ে ছিল এবং তার সঙ্গে সঙ্গে চিত্রনাট্যের উপরে দাঁড়িয়ে ছিল, পরিচালকের উপরে দাঁড়িয়ে ছিল, তার ভিশনের উপর দাঁড়িয়ে ছিল, যেটা হওয়া উচিত একটা স্টারের 90% ছবির ক্ষেত্রে। এবার একটা ছবি তুমি করলে যেটা সেফ বেড, ঠিক আছে, যেখানে অন্যরকমভাবে ক্যালকুলেশন করে, এবার বাকি যে তুমি 9টা ছবি করছো 10টার মধ্যে, সেখানে কি তুমি কোনো রকম মার্কেটিং করবে না কায়দা করে বুদ্ধি করে? ডেফিনেটলি তুমি সেখানেও করবে, চালাকি তুমি সেখানেও করবে, এটাই তো সিনেমার লাইন, এটাই তো সিনেমার বিজনেস। কিন্তু তার মানে এটা নয় যারা পুরোনো গান ধরলাম সেটা 2.0 এনে দিলাম, পপুলার হয়ে গেল মানুষের মধ্যে, ছবিটা সম্পর্কে অনেকে জেনে গেল। মানে এই যে তুমি সহজ রাস্তাটা বেছে নিচ্ছ প্রত্যেকবার, সেই সহজ রাস্তা বেছে নেওয়ার কিন্তু একটা ভবিষ্যতে তোমাকে তার জন্য ভুগতে হবেই। মানে তুমি সেফ রুটটা বেছে নিচ্ছ, তুমি হার্ড ওয়েটাতে যাচ্ছ না। হার্ড ওয়েতে তুমি যাবে, তখন তোমার যে বেসটা তৈরি হবে সেটা অনেক বেশি স্ট্রং হবে। এটা যে কোনো লাইনের ক্ষেত্রে সত্যি, সেটা আপনি ফিল্ম লাইন হোক, একজন অভিনেতা সে সুপারস্টার হতে চাইছে সেই জার্নিতে হোক, কিংবা আপনি আপনার নিজের জীবনে শাইন করতে চাইছেন সেখানে হোক, এই কথা সবাই জানি আমরা। মানে এটা আপনিও জানেন, আমিও জানি, নতুন কোনো কথা আমি এটা বলছি না। তো সেটাকে নিয়ে একটু Kartik Aryan কে ভাবতে হবে। এখানে কিন্তু Kartik Aryan এর এন্ডে কোথাও ভুল হয়ে যায়, সব কিছু তার হাতে থাকে না। অবভিয়াসলি প্রডিউসার চাইলে সেখানে তাকে ওই পুরোনো গান সেটাকে আবার নতুন রকম রূপে নতুন মোড়কে প্রেজেন্ট করতে হচ্ছে, সব কিছু তার হাতে থাকে না। কিন্তু তবুও সে যেভাবে ইনভলভ থাকে, এটা কিন্তু কার্তিকের ভীষণ ভালো যে প্রত্যেকটা জায়গাতে কিন্তু ইনভলভ থাকে, নিজের একদম ছবির সঙ্গে যুক্ত থাকে একদম থরলি আগাগোড়া। তো সেখানে কিন্তু ওর এই মতামতগুলো এবার দেওয়ার সময় এসে গেছে। বক্স অফিস দিচ্ছে, একটা জায়গা অবভিয়াসলি তৈরি হয়েছে, ওকে এবার মতামত দিতে হবে যে না, আমি অন্যের ওপরে অন্যের কাঁধে বন্দুক রেখে চালিয়ে দেবো, এটা প্রত্যেকবার সম্ভব না। একটা আধটা ছবিতে মাঝে একটা AASHIQUI 3 করছি ঠিক আছে, কিন্তু সেটাই হওয়া উচিত নয়। মানে দেখবেন আবার 2 বছর পরে ভুলভুলাইয়া পার্ট 4 নিয়ে চলে এসেছে এবং সেখানে আবার একটা সাকসেসফুল হয়ে যাচ্ছে, একটা বড় কালেকশন করে দিচ্ছে, করবেই, অবভিয়াসলি করবে, ছবি খারাপ হলেও করবে। কিন্তু একটা সুপারস্টার কিন্তু সেই যাকে ডিফাইন করা যায় তার অরা দিয়ে, তার প্রেজেন্স দিয়ে, তার অভিনয় দিয়ে, তার স্কিল দিয়ে, তার বুদ্ধি দিয়ে, তার মার্কেটিং স্ট্র্যাটেজিস দিয়ে। এটা কিন্তু হওয়া উচিত নয় যে তাকে আমরা ডিফাইন করতে পারছি শুধুমাত্র রুহু বাবা দিয়ে।
বা শুধুমাত্র ওই AASHIQUI 3 ওই ফ্র্যাঞ্চাইজি, মানে AASHIQUI 3 সফল হলে AASHIQUI 4ও চলে আসবে। টি সিরিজকে তো আমরা খুব ভালো মতো জানি, কার্তিককে নিয়ে তারা এই ধরনের কোলাবোরেশন করতেই থাকবে একটার পর একটা। তো এইটা কিন্তু তার কেরিয়ারের জন্য ঠিক হচ্ছে না। আপনাদের কি মতামত এই পুরো বিষয়টাই কেন্দ্র করে? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।